হ্যাঁ হ্যাঁ, এ দেখ তুই যেমন তোর মতন আপেল।
ওই আপেলগুলো খুব মিষ্টি লাগে খেতে।
ওই মাছ হুবাহু বলে দিচ্ছে, মাছ তোমাকে দিচ্ছে। হয় হয়,
আর কি হলো সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে।
ঘুরতে বেড়াতে হবে, ঘুরতে ঘুরতে হবে, সব সময় ঘুরতে চাই আমরা, সব সময় ঘুরতে চাই আমরা। হ্যাঁ হ্যাঁ, কি করছে দিদুনটা আমার।
এই কালো চিটগুলো নিয়ে চলে যাবো ওখানে বেগুনে ভালো ভালো। এই জি জি কি খাবে?
শুনু শুনু গন্ধ পেয়ে গেছে, চুনু বুড়োটা গন্ধ পেয়ে গেছে, আসছেন চুনু বুড়ো। ওই চুনু, এই চুনু, এই বুড়ো বাম্পু চুনু বসলো, ওই চুনুটা বসলো। আমরা কালকে বাগানে যাবো। হ্যাঁ শোনা, কি গো ভোরবেলা যাবে তো? হুম, তোমার তো আজকে খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, কখন ঘুম থেকে উঠে পড়েছে বুড়োটা। তো মায়ের এখানে মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আনাজ কোটা কমপ্লিট হয়ে গেছে, তো এবার রান্না বসাবে। আর ওদিকে ওম ঘুমিয়ে পড়েছে, চলো দেখাই। যে ওমকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ম্যাটের মধ্যে ঘুমাচ্ছে, আর মা ওদিকে রান্না বসাবে। আমাদের এবাড়ির রান্নাঘরটা দেখাই, উনুনে যেখানে রান্না হয় সেখানটা দেখাই, চলো। ভাত হচ্ছে।
আর দেখো আমার রান্নাঘরের সামনে কত সুন্দর ফুলের বাগান। আর এখানে করলা গাছে বড় করলা হয়েছে, অনেক করলা হয়েছে দেখো। তো বাড়ির বাইরে গিয়ে যেখানে করলা গাছটা লাগানো আছে আমি সেখানে যাচ্ছি, সেখানে দেখাচ্ছি যে কত সুন্দর করলা হয়েছে। অনেকগুলো অনেকগুলো হয়েছে, বড় বড় হয়েছে একদম। জাল টাঙিয়ে দিয়েছে মা এখানে। আর এদিকে মান কচুর গাছ আছে। আর মা আজকে উনুনে রান্না করছে।
একটু বলবো,
রান্না বসিয়ে দিয়েছে মা। আজকে কি রান্না হচ্ছে? কি রান্না হচ্ছে গো? কি রান্না করবে গো?
বেগুন দিয়ে কড়াই শাক ভাজা আর থোড়ের তরকারি, মাছের ঝোল হবে, ডাল হবে।
আর মাছের ঝাল। আচ্ছা, ও তো এখানে উনুনে রান্না হচ্ছে। দেখো উনুনটা কত কত সুন্দর, মা নিজেই করেছে। তো রান্না বান্না হয়ে যাক, তারপর দেখাবো যে রান্নাগুলো কত সুন্দর হয়েছে। উনুনের রান্না কত সুন্দর খেতে লাগে। আমাদের বাড়ির চারিপাশটা একবারে সবুজে ভরা। আর উনি জলের বোতল নিয়ে এখানে খেলতে বসেছে। এ নাও, খেয়ে নাও বাবা, বাবাটা খেয়ে নাও। হুম, এ নাও, এ নাও, এ নাও। ডিম খেতে ভালো লাগছে তোমার? তোমার ডিম খেতে ভালো লাগছে? ডিম খেতে তোমার ভালো লাগছে গো? লাগছে তোমার ডিম খেতে ভালো বাবা গো। এবার গায়ে উঠছে, গায়ে উঠছে। এই খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। চান টান করতে হবে তো বাবা। আজকে বিকেলবেলা আমরা কোথায় যাবো? আমরা মামার বাড়ি যাব। হ্যাঁ খাও। কমপ্লিট হয়ে গেছে। এখানে কড়াই শাক ভাজা রয়েছে, এখানে রয়েছে থোড়ের ঘন্ট, আর এখানে রয়েছে ডাল, মুগের ডাল রয়েছে। আর মা উনুনের মধ্যে মাছটা ভাজছে। তো ওম খুব কাঁদছিল, তাই জন্য মা সেখানে নিয়ে গেছে। দেখা যাক কি করছে, দেখি গিয়ে। টুকি টুকি টুকি,
মাছ ভাজছি তো, আরে আমরা মাছ ভাজছি তো।
মাছ ভাজা হচ্ছে। মাছ ভাজা কি তুমি খাবে? হ্যাঁ, তুমি কি মাছ ভাজা খাবে? এই দেখো, call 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 করে মাছ ভাজা হচ্ছে গো।
ওই তো খুন্তি নাড়বে আমার, দেখতে পাস না? খুন্তি নাড়বে,
খুন্তি নাড়বে তুমি? খুন্তি নাড়বে? আর কাঁদছো কেন?
ওই তো খুন্তিটা দিবে, খুন্তিটা দিবে, দিয়ে নাড়বে।
বসবে।
হ্যাঁ,
মানে বসে দাও, ওকে বসে দাও নিচটা।
কাদা হয়ে যাবে তো আবার।
হ্যাঁ হাঁড়ি বাজাও, হ্যাঁ হাঁড়ি বাজাও, হাঁড়ি, হ্যাঁ হ্যাঁ হাঁড়ি বাজাও। আচ্ছা সরি দাও, ওখানে বসো না, চুপ করে, চুপ করে বসো, হাতে রাখবে বাবা। এখানে প্রেসার কুকারে ওমের খাবার তৈরি হয়েছে, সব রকম সবজি আর ডাল দিয়ে সেদ্ধ হয়েছে। আমি এটা নামিয়ে নেবো আর ওকে মাছ ভাজা আর এগুলো দিয়ে খাইয়ে দেবো। আমি এখানে ওমের খাবারটা গ্লাসের পিছন দিক দিয়ে একটু থেতলে নিচ্ছি।
তো বিকেল হয়ে গেছে, আমরা যাচ্ছি এখন মামা বাড়িতে। এই যে ওমকে নিয়ে দিদা এগিয়ে গেছে।
দাদু ও হ্যাঁ, ওরা বলে, বলবো নি কেন? কবিতা বলে, ও বলে।
কোথায় যাচ্ছ? কি গো, কোথায় যাচ্ছ তুমি?
কোথায় যাচ্ছ? তো যে কি রান্না করছো বলে আর কই করলি নি কিছু করে।
কোথায়? হ্যাঁ, কোথায় যাচ্ছ? कहाँ जा रहे हो बेटा जी, कहाँ जा रहे हो?
ওর মামা বাড়ি
হাই দেখ, এটা পুচকে মামা যাচ্ছে, পুচকে মামা যাচ্ছে, পুচকে মামা খেলতে যাচ্ছে।
বেটা জি হাই দা পুচি মামা কোথায় যাচ্ছে রে খেলতে? হ্যাঁ,
Pack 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 pack
এক্ষুনি একদিন ঘুরতে নিয়ে চলে যাও, আর আর কারো কাছে যাবে না, তোমার কাছেই যাবে সব।
না না, আবার চলো চলো।
চল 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 চল। এই এই এই
আর তোর জন্য তো দাদু
মজা পেয়ে।
তুই করে হাসি রে
হুম
যা,
হুম, কে তুমি? ভুলে গেছি। হ্যাঁ হ্যাঁ,
চল চল।
তাই দেখছে হা করে
ওই
নিজেই করছে, আবার তো একটা আওয়াজ হচ্ছে না।
খসখসা আসছে।
তুই ভেতরে ঝামা করিস তা
কি না ভেতরে। হুম,
আওয়াজটা তোমাকে করতে হবে হাতটা দিয়ে।
আবার জানলা ধরে টানছে। তোর বুড়ো কে রে বুড়ো? ওম ওম, তুমি কি তাহলে কাউকেই চিনতে পারোনি? আবার তারপর সময়ের সঙ্গে সঙ্গে আবার চিনে ফেললে? হ্যাঁ, কি গো, সময়ের সঙ্গে সঙ্গে চিনে ফেললে?
হ্যাঁ
সময়ের সঙ্গে সঙ্গে আবার সবাইকে চিনতে পেরে গেলে? থাকবে নাকি এখানে? কি গো, কি গো, তুমি কি থাকবে? পেছন করে বসছো, থাকবে কি গো, থাকবে নাকি?
হ্যালো
থাকবে না কি গো বুড়ো? এলাম। কি করে জানলাটা খুলবে বলে ওরকম করছে। খুলতে পারবি তুই? হুম, আমার মুখে হাসি ফুটেছে। বুড়ো কোথাকার।
এইখানেই হয় টেবিলে খা তুই।
না কেন, আমি তো ধরে খাবো, আমি কি ঠেকাচ্ছি? না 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 না।
একটুখানি আছে।
তুমি কি মুড়ি মাংস খাবে গো? হ্যাঁ, মাংস মুড়ি খাবে তুমি? মাংস মুড়ি খাবে নাকি গো? মাংস মুড়ি, মুড়িগুলোকে ছড়ি দিয়ে ঘুরাচ্ছে পুরো। মুড়ি দিয়ে ভাত দিয়ে মাংস দিয়ে খাবে তুমি? কি গো? High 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 high. হুই high, দেখ কে এসছে সেখানে। টাটা করো, টাটা
টাটা। আর বেশিক্ষণ হবে না, একটু আধটু। তুমি করে দাও।
টাটা টাটা করতে গিয়ে তালি হয়ে যাচ্ছে।
কিছু বলতে পারিনি। হ্যাঁ বললো না কি বলবো? বাবা বলো, বাবা। এই কপাল কুচকো না।
বাবা বলে শোনা, বলে বাবা বাবা বলে।
আজকে নাহলে কুকু বিম কড়াই করে ফেলি। হ্যাঁ,
বিম কড়াই করে ফেলো,
তাই করে ফেলো।
কাকা বলো, দাদা, দাদা কই? শোভনলাল কই? হ্যাঁ, শোভনলাল খুব আবার এসে পড়বে, কোথায় গেল?